Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. তো চলুন দেখতে থাকুন, আজকের দিনটা একটু অন্যরকম। সকাল থেকে আকাশও ভারী করে আছে। সকাল থেকে আগের দিন রাত্রেবেলাতে দেখলেন যে আমার ওরকম করে একটু বার্থডে সেলিব্রেট করলো সবাই। আর আজকে যেহেতু শ্রাবণ মাসের সোমবার, তো আমি তো আগে কাজ করব, তারপরে যা কিছু হবে হবে। আর আজকে তো জন্মদিন, আর কর্তামশাই আজকেরও কাজ আছে, তা এই সূত্রে আমি দিনটাও পেয়ে গেছি, নিজের মতো করে কাটাচ্ছি। না তো ওটা যদি অন্য দিন হতো তাহলে খাওয়া দাওয়া শুধু তোড়জোড়ই থাকতো। তা যেহেতু আজকে শ্রাবণ মাসের সোমবার, তার জন্য আজকে আমি একটু মন প্রাণ ভালো করে আগে ঘরদোর পরিষ্কার করে একটু ঠাকুরকে একটু দিচ্ছি। আমি জানি না কেন আমার গপু আছে আর আমার মহাদেব আমাকে খুব টানে। মহাদেব কেন, মহাদেব, মা কালী, সব ঠাকুরই বেশ আমাকে একটু টানে। আমি একটু ঠাকুর ভক্ত, মানে জানি না এটা কোথা থেকে পেয়েছি। তবে হ্যাঁ, আমার দিদা ঠাকুমা দুজনকেই দেখতাম পুজোটা আগে করতো। তা আমি অতক্ষণ ধরে না খেয়ে পুজো করতে পারি না, তবে আজকে আমি না খেয়ে আছি। যেন মন থেকে ইচ্ছে হলো তাই, কারণ সোমবার ছিল তাই একটুখানি না খেয়ে আছি। কাজ করে উঠতে, ভিডিও এডিটিং করে কাজ করে উঠতে উঠতেই না মানে বারোটা বেজে গেছে। মানে সকালের চাটাই খেয়েছি আমি সাড়ে বারোটার সময়। একদিন একটু আধটু হয়ে যায়, তাতে আমার কোনো অসুবিধা নেই। যা করে সব ঠাকুর মঙ্গলই করে। আর মহাদেব তো আমার ছোটোবেলা থেকেই মহাদেবকে আমি মানে খুবই পছন্দ করি। ক্লাস টুতে যখন পড়ি, মানে আমার মেয়ের থেকেও ছোটো যখন ছিলাম, তখন অ্যাকচুয়ালি বাবার কর্মসূত্রে আমরা এখানেই আমার বাড়ির পেছন দিকে একটা কলোনি আছে, সেখানে থাকতাম। পাঁচ মিনিটও না, রাস্তাটা খুব কাছে। তো প্রথম তখন দেখতাম মা শিবরাত্রি করতো বা কিছু, তখন বলতাম যে মা, মাকে দেখতাম মা উপোস করে আছে, মাকে কেউ পড়াশোনার কথা বলছে না, মানে কিছু বলছে না, মা নিজের মতো করে কাজ করতো। আর সেদিনকে মা রাজ্যের কাজ নিয়ে বসতো, মানে মনটাকে কাজের মধ্যে দিয়ে দিত, তাহলে কি উপোসের কথা মানে না খাওয়ার কথা মাথায় আসতো না। আর ওই জিনিসটা আমার মধ্যে মানে ইচ্ছে হলো, স্ট্রাইক করলো যে বা আমি যদি উপোস করি তাহলে আমিও তো তাহলে এখানে চুপচাপ বসে থাকবো, আমাকে পড়তেও যেতে হবে না, স্কুল যেতে হবে না। সে খেলার ছলে জানেন একবার শিবরাত্রি করেছিলাম। তা ভাগ্যক্রমে আমাদের পাশে পাড়ার যে মন্দিরটা, সেই মন্দিরেই জল ঢালতে আসতাম, কারণ ওটাই আমাদের কাছে মন্দির ছিল। তো সেখানেই যে বিয়ে করে আসবো সেটা কখনোই ভাবিনি। আমাদের কিন্তু অ্যারেঞ্জ ম্যারেজ। তা সেইখান থেকেই মানে মহাদেবের প্রতি একটা ভালোবাসা বা জন্ম নেয়।
আর ছোটোবেলা থেকে দেখতাম আমার দিদাকে বা ঠাকুমাকে মহাদেব গোপাল এই নিয়ে থাকতে, পুজো আর্চা নিয়ে থাকতে, সব কিছু ঠাকুরকে আরাধনা করা, এ করা, ছোটোবেলা থেকে যেটা দেখে বড় হয়েছি। তা আমি আর ওটাকে ব্যতিক্রম কী করে হই বলুন। তা জন্মদিন হোক, জন্মদিনে অন্যান্য দিন একটু যাই, গিয়ে কালী মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসি। তা এখানে ভেবেছিলাম যাব, আর এমন বৃষ্টি লাগিয়েছে, তাও ভেবেছিলাম কাজ টাজ করে উঠে যাব। তা একটু ওই শুনলাম যে শুভ অশৌচ হয়েছে, মানে আমার এক কাকা শ্বশুরের নাতি হয়েছে, মানে ছেলে বউয়ের নাতি ছেলে হয়েছে। তো শুভ অশৌচ, তা ঠাকুর পুজো তো দেওয়া যায় না। তা আমার মনটা মানতে চায়নি, তখন সমস্ত কিছু জোগাড় আমার হয়ে গেছিলো, মানে পুজোটা অর্ধেক করছি। সেই সময় দাদা বলল, তা আমি বললাম আজকের দিনটা করে নিই, তারপরে নয় ঠাকুরকে আমি দেব না বা ছোবো না। বলে শুভ অশৌচে এটা কেন হয় নিয়মটা আমি জানি না। আরে শুভ জিনিসই তো, সব কিছু তো শুভই হবে বলুন। তা যাই হোক, বড়দের নিয়ম, সেটা তার ইয়ে করে কোনো লাভ নেই। তা আমি এখানে দুধ দিয়ে আগে মহাদেবকে আমি শ্রাবণ মাসটা না ঘরেই করি আমি, অত আমি মন্দির টন্দিরে যেতে পারি না, সময় হয়ে ওঠে না কাজের সূত্রে, তার জন্য মন্দিরে যাই না। কেবল আমার ঘরের মহাদেবকেই প্রাণ ভরে একটুখানি প্রণাম করি, তাহলেই আমার মনে হয় যেন সব কিছু ঠিকঠাক হয়ে গেল। তা মহাদেবকে দিলাম, আর আমার গপুকেও একটু মিষ্টি দুধ, মানে মিষ্টি দুধ দিয়ে আর তুলসী পাতা আর একটু একটা ফল দিয়ে দিলাম। যখন মানে যখন যেরকম ছিল, আমি ভেবেছিলাম একটু চান করে উঠে একটু ফলমূল নিয়ে আনবো, তার বাইরে এমন বৃষ্টি, আর একটু বাইরে যাওয়ার মনও করলো না। তা একটুখানি ভালো করে এই যে দেখুন কর্পূরের ধূপ দিয়ে আর আমি একটু প্রদীপ দেখালাম, ব্যাস এইটুকুই, আর তো দেখাতে পারবো না। তো ওইটার জন্যই আজকে মানে লাস্ট করে নিলাম, তারপর আবার সাত দিন পর দেখাতে পারবো। তা তাই মনের মতো করে একটুখানি পুজোটা করাতে ভালো লেগেছে। আর এই গোপুর খাটটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম যে কোনো ধুলোবালি যেন না পড়ে। আরে ব্যাস মন ভরে প্রণাম করলাম, এটাই অনেক। তো এই যে ওপরেও আছে মহাদেব, আর নিচে মহাদেবকে পুজো টুজো করে ওপরে রেখে দিলাম। তো এই করে দিনের শুরু হলো। আর আজকে তো একটু স্পেশাল দিন, আজকে সেরকম করে কিছু হচ্ছে না।
Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. কটা বাজছে জানেন? দেখুন, সমস্ত কাজ করে ঠাকুরকে দিয়ে মনের শান্তি করে আজকে আমার দিনটা শুরু করলাম। বাজুক না, আমার নিজের থেকে তো মনের শান্তি হলো। আজকে শ্রাবণ মাসের সোমবার, আর আজকে এই অধমের জন্মদিন। Happy birthday to me. কালকে রাত্রেবেলায় কর্তামশাই কেক কিনেছিল, আনএক্সপেক্টেড কেক, কারণ কর্তামশাই না এইসব জিনিস পছন্দ করে না, খুব একটা সচরাচর আনে না, আমি করি। আর গত দু বছর ধরে আমি কেক বানাচ্ছি না।
তো বোন পাঠিয়ে দিয়েছে, আমি জানতাম বোন পাঠাবে, বারণ করেছিলাম বয়স হচ্ছে এখন আর ওসব পাঠাস না, তবুও বোন পাঠিয়ে দিয়েছিল, ঠিক আছে। তারপরে দেখছি রাত্রি বারোটার সময় তাড়াতাড়ি করে দেখছি কেক এনেছে, আর ভাগ্যক্রমে দুটো কেক একই রকম, একজন বহরমপুর থেকে পাঠিয়েছে, আরেকজন এখান থেকে নিয়ে এসছে দোকান থেকে। বলে না, এটা হচ্ছে মনের মিলন, মনে যদি থাকে তাহলে সবই হবে, তাই না? তো কেক কাটা হলো, ছেলে মেয়ে একটুখানি আনন্দ করলো। আমি বললাম বাবা এই দুটো দিন একটু বাদ দে, জানি, কিন্তু সোমবার মানে শ্রাবণ মাসের সোমবারটা আমার ডেট, মানে পুরো বারটা পুরো পড়েছে, সোমবারটাও পড়েছে আর ডেটটাও পুরো শ্রাবণ মাস পড়েছে, আজকের দিনটা আমাকে আমার মতো একটু পালতে দে। তো বলে ঠিক আছে মা, কিছু করতে হবে না, পরে করবো না, হ্যাঁ বুধবার দিন হবে। তো এখন বয়স হয়ে গেছে, এখন আর এসব কি, ওই খাওয়া দাওয়া এইটুকু। তবে মন থেকে পুরো একদম ঠাকুরকে সাজিয়ে দিলাম। ভোলে বাবা আমার, আমাকে ভালো রেখো, সুস্থ রেখো, মা বড় মা তোমরা দুজনেই সব ভালো রেখো, সুস্থ রেখো। আর ওই যে ওখানে কর্পূরের ধোয়া আর প্রদীপ। আর আমার গপুকে আজকে ভালো নতুন জামা পরিয়ে, নতুন না পুরোনো জামাই, একটু ভালো জামা পরিয়ে রেখেছি। আর গপুকে আজকে দুধ, কলা, সন্দেশ, মিছরি দিয়ে দিয়েছি, গপু খাও। আর আমার ওই বড় গপু আছে, আর ওইখানে আছে আমার রাধা কৃষ্ণ রাধা। তো চলো এরকম করে দিনটা শুরু করলাম। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে খাওয়া দাওয়া সেরকম কিছু নেই। হ্যাঁ আমি আজ জলও খাইনি, সাড়ে এগারোটা বারোটা বাজছে। তো এখন আমি একটু নিজের জন্য চা করব, চা খাবো, তারপর দেখি একটু ওটস খাবো, ওটস খেয়ে নেবো। আর ছেলের জন্য একটুখানি সেদ্ধ ভাত করে দেবো আতপ চালে, ওরা তো তাই দিয়ে খেতে ভালোবাসে। আর আমি আজকে ভাত খাবো না ভাবছি, দেখি কি হয়, যা ঠাকুরের ইচ্ছা। তো চলুন। আবু বললো চা খাবে, চায়ের একটা বিস্কুট আর আমরা একটা ব্রেকফাস্ট, চা আর বিস্কুট দিয়ে ওই ঘরে যাচ্ছি, আমরা চা খাই এখন। তো চলুন। কই জামাইবাবু কোথায় গেল? না তুমি আর আমি চা পার্টি করি, একটা বিস্কুট নাও।
ভালো গেছে।
হুম, তোমার জন্য একটাই এনেছি, তুমি একটাই খাও।
এইটা মানে এইটা।
এইটা
অসভ্য পচা বাচ্চা দেখ।
হ্যাঁ, একটাই বিস্কুট এনেছি।
এই এইখানে বিস্কুটে এই পেয়ারার খোলাগুলো সব ফেলেছে। কি অসভ্য পচা বাচ্চা বলতো,
এ বাবা, কতদিন কতদিন পর দেখা হলো, তা আবার পচা বাচ্চা বলছে।
খালি পচা পচা কথা বলে।
তা আমার বাড়িতে ঘরে যাওয়াই ভুলে গেল। হ্যাঁ
ও তো তোর তো বাবা এসেছিল বলে আমি এখানে পাঠিয়ে দিয়েছিস, আমি আর যাই কি করে, খাঁচার মধ্যে আছি, নাহলে উড়ে চলে যেতাম উড়ে।
হ্যাঁ, কি করবো বল, দাদু তো হাঁটছি হাঁটছি কাশি কাশি করতে লাগলো।
হ্যাঁ হ্যাঁ, বল সেটা আমরা বুঝেছি, আমি কিছু বলিনি।
চলো দিদি ওঠো, চা খাবে? চা খাবে? খাবে না? ওঠো, আমি বসি খাই। দিদি শুয়েছিল বলে আমাকে। মেজদি এক্ষুনি এসে আমাকে গিফটটা দিয়ে গেল। গিফটটা দারুণ। বললো নেন, আমার মেয়েকে বললো নেন্তু বুড়ি তোর কিন্তু না, এটা মায়ের। তা গিফটটা আমার খুবই ভালো লেগেছে। এটা আমি লুকিয়ে যত্নে রেখে দেবো, যাতে আমার মেয়ে হদিস কেন কিছু না পায়। এই দাঁড়া, না
এটা আমার। আচ্ছা তুমি সব নিয়ে নাও, এই এই জিনিসটা আমার।
না কোনোটাই না, না না কোনোটা না।
আরে এটা এই
এটা খুব সুন্দর জিনিস, এটা এটা ভিআইপির ভেতর ভরে রাখবো না তো আমি কিছু পাবো না, ঠিক আছে?
হুম
এটা কি আছে?
ইম হ্যাঁ এটা কাজ।
এটা কাজল।
আর এটা lip
thank you মেজি, আমি সব মেকআপ করবো একদিন। দাঁড়া দাঁড়া, ও লা এটা।
আমার হরিণ লেগে
তো মেজিদের ওই ঘরেই ছিলাম, দিদি ছিল বলে। আর এখন দেখুন পুরো ঝমঝম করে বৃষ্টি পড়ছে, পুরো ঝমঝম করে বৃষ্টি পড়ছে।
আমার
জানালা লাগা, ভাল লাগছে না আমার, বিরক্ত লাগছে।
মা, আমার জননী আমাকে একটু কেটে দেবেন?
কেক তো খেয়েই যাচ্ছিস। চলুন এটা লাগাইলে গিয়ে ওদের জন্য একটু খাবার করি। এখন বাজছে দুটো কুড়ি, দুটো কুড়ির মধ্যে লাঞ্চ কর লাঞ্চ করতে বসেছি। মেয়ে বসেছে, আমি বসেছি। কী কী নিয়ে বসেছি দেখুন। মেয়ে ওখানে আতপ চালে ভাত, আলু সেদ্ধ, পটল সেদ্ধ আর বেগুন ভাজা, একটু ঘি দিয়ে, ওর হেভি লাগে।
দারুণ লাগছে।
আমি এখানে ডালিয়া নিয়েছি, একটু বেগুন ভাজা নিয়েছি, আমারও পটল সেদ্ধ আর একটা আলু দিয়েছি সেদ্ধ, এখনও মাখাইনি। ঘি না, এটা বাটার। ওদের একটু ভেন্ডিও দিয়েছিলাম, আমি ভেন্ডিটা নিইনি, এটা নিয়ে
বাটারই এটা ঠিকই বলেছো, বাটারের মতো লাগছে।
হুম বাটারই তো। তো চলুন খেতে লাগি, খেতে না হেভি লাগে। হুম
না না না, আমি আমি তোমার সঙ্গে বন্ধু হব না।
পুরো গরম ভাতের মতনই লাগে। একটা কাঁচা লঙ্কা নিলাম। কেন অনুত্তমা কি করেছে?
সবাই তো আমার ব্যাপারে বাজে বাজে জিনিস বলে।
চল, তুই কি বাজে জিনিস করিস?
না,
তাহলে কি বলে?
মোটা বলে, তারপর অনেক কিছু বলে।
তো বলুক গা, তুমি তোমার মতো করো, তুমি বডি ওয়েটটা কমাও। হেভি আছে।
আর সবসময় ওপর বোতলে চলে এসেছে।
আবার কাউকে ওরকম করে বলতে নেই।
বাবা, ওটা কি? এটা ভেন্ডি।
কি ভেন্ডি? ভেন্ডি ভেন্ডিটা লাস্টে দিয়েছি, তাই কামড়ে খেয়ে নাও।
ফার্স্টে ভাবলাম এটা সাপ, সাপের লেজ, ছোট ছোট, এমন ছোট ছোট সব। মা দুমুখী সাপ কোথাও না।
চুপ করবে?
এখন দেখে আমি
খাবো খাবো করি, কিন্তু এই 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 জিনিসটা খেতে না খুব ভালো লাগে, মনে হয় যেন প্রতিদিন খাবো প্রতিদিন খাবো।
খেতে পারি না।
তা আজকে একটু স্পেশাল ডে বলে আমি একটু কাঁচের প্লেটে নিচ্ছি। আর ওকে কাঁচের প্লেটে বাবা না, ওকে কাঁসার থালায় দিয়েছি।
বাবা না একবার দুধ ঢেলেছিল, কাঁচের গ্লাস ভেঙে দিয়েছিল, তারপর বমি করতে করতে গেছিল। তাই।
চলুন খাই। আজকে ওয়েদারটা এত খারাপ, কর্তামশাই তিনবার দেখছি বৃষ্টিতে ভিজেছে, এখন একটা লবণের প্যাকেট নিতে এসছে, পুরো বৃষ্টিতে পুরো ভিজে চপচপে।
আর আমাদের লাস্ট বেঞ্চে একটা ছেলে শিবম বলে, পুরো জামা ভেজা। ও বাবা বলছে কি হলো রে, কি হয়েছে তো, এত জামা ভেজা কেন? ও বলছে ঘামে ভিজেছে। লাস্ট বেঞ্চে আমিও বসেছি আর ও বসেছে, গরম
গরম ভাত, মানে গরম ভাতই বলতে যাচ্ছি সোনালি, মুখ দিয়ে বেরোচ্ছে। গরম ডালিয়াটা খেতে দারুণ লাগছে। আর এই ওয়েদারে না,
খিচুড়ি খেতে ভালো লাগে।
এই ওয়েদারে খিচুড়ি খেতে ভালো সত্যি লাগে, কিন্তু ওই ইচ্ছে করলো না।
একবার মা করো না, কালকে করো না।
তাও মেজি বললো যে আমাদের সত্যি সোমবারে জল ঢালাটা হলো না। আমি তো ঘরেই ঢালি। আসলে আমার একটা কাকা শ্বশুরের নাতি হয়েছে, ওই শুভ অসহ্য বলে, তাই তাই মেজদির মা আছে, আবুইমা করে দেয়, আমাকে তো নিজেকেই করতে হবে। আমি ওই জন্য দেখলাম আজকের দিনটা করে দিই, কাল থেকে করবো না। মাকে জিজ্ঞেস করলাম, মা বললো মন যদি চায় করো, না চাইলে করো না। আমার মন চাইছে, সবই জোগাড় হয়ে গেছিলো, দুধ টুধ ফুল সব চলে এসেছিলো, এবার তাহলে করে নাও। আর বলো ঘন্টা শখটা বাজিও না, কারণ শুভ কাজ হয়েছে তো, তাতে আবার কি আছে, তার শুভ মঙ্গল হোক যেন। না লঙ্কাটা কোথায় গেল, তাই হোক, ফাঁকা লঙ্কা।
আ ভালো লাগছে।
আজকে বাবারা গেছিল একটা মন্দির দর্শন আর একটা জু আর একটা বোধহয় মহল দর্শন করতে। মহলটা বোধহয় বোটে করে যেতে হয়, আমি সঠিক বলতে পারবো না, মানে বাবারা এলে ঠিকভাবে শুনতে পারবো। আর হ্যাঁ, ভালো দিনে মা একটু পুজোও দিয়েছে, সবাই পুজো দিতে দিয়েছিল, আমার মেজদা, মেজো ভাসুর, তারপরে দিদি, সবাই পুজো দিতে বলেছিল, তাই বেশ ভালো দিনেই পুজো দিয়েছে। দেখুন পুজো দেওয়াও হয়ে গেছে। দিয়ে বেশ ভালোই ঘুরছে বাবা, ওরা তিনজন, বাবা, পিসুমণি আর মা। তা এদিকে ফটোগুলো দেখে আমি এদিকে রান্না করতে এলাম। ওই যে কর্তামশাই সন্ধ্যাবেলায় এসছে, তাই বললাম চা খাবে, আমি একবার চা করেছি। তা স্যারও এসছিলো, মানে ভাই এসছিলো মেয়েকে পড়াতে, তা ভাইকেও দিয়েছি আর আমিও, আমরা দুজনে খেলাম। দিয়ে কর্তামশাই বললো আমি মশলাগুলো দেখছি, তাহলে আমি তুমি মশলা দেখো, আমি এদিকে রান্নাটা করে নিচ্ছি। তাড়াতাড়ি করে চাপিয়ে দিই, আবার ওদেরকে তো খেয়ে দিয়ে পরের দিন স্কুলে যেতে হবে। আর এমন বৃষ্টি হচ্ছে না, বিশ্বাস করুন বিরক্ত লাগছে, মানে পাঁচ মিনিট করে হচ্ছে, আবার পাঁচ মিনিট বন্ধ হচ্ছে, আবার পাঁচ মিনিট, আর প্যাচ প্যাচানি গরম, মুখ চোখ একদম ধেপলে মানে ভ্যাপসানো হয়ে গেছে। হুম যাই হোক, দিয়ে তাড়াতাড়ি করে মটরটা সেদ্ধ করতে দিলাম। আর ওই যে লবণটা অনেকদিন ধরেই বাড়ন্ত হচ্ছিল, তা আমি এদিক ওদিকে রেখে দিই, একটু টেবিলের কাছে রেখে দিই বলে হয়ে যাচ্ছিল। আর সেরকম রান্না বান্নাও তো হয়নি যে লবণ লাগবে। তা কর্তামশাইকে বললাম আগে লবণ ময়দা এগুলো একটু এনে দাও, কেন এগুলো সব বাড়ন্ত হয়ে গেছে। ময়দা, লবণ, আলু, ময়দাটা তো খুব একটা বেশি খায় না, অল্প করেই আনাই, আর খেয়ে শেষ, মানে যাতে শেষ হয়ে যায় সেই দিকটাই দেখি। কেন বলুন তো, ময়দা বেশি থাকলে না উল্টোপাল্টা খাওয়া হয়ে যায়, ময়দা খাওয়াটাও তো উচিত না না। তা আমরা ময়দাটা এখন সত্যি কথা বলতে খাই না, মানে খুব কম খাই, যে দরকার পড়লে বা খুব ইচ্ছা হলে তবে খাই।
হুম, তা এই টুকটুক করে বাসনগুলো ধুয়ে নিয়েছিলাম। দুপুরে কটা বাসন ছিল, অর্ধেক ধুয়েছি, অর্ধেক ধোয়া হয়নি, তাই টুকটুক করে ধুয়ে নিয়েছিলাম। আর এদিকে মটরটা সেদ্ধ বসিয়েছিলাম। তার মধ্যে স্যার এসেছিলো, মানে ছেলের ভাই এসেছিলো পড়াতে। তো ছেলেটা না অনেক দূর থেকে আসে, তাও সেরকম কিছু খায় না। তা আজকে সত্যি কথা বলতে কর্তামশাই কাজের ওখান থেকে কিছু দই এসেছিলো, তা জামাইবাবুকেও দিলাম। তা আমি ভাইকে বলছিলাম ভাই খাবে? বলছে না আমি না শ্রাবণ মাসের সোমবার তো আমি কিচ্ছু খাবো না, নির্জলা করে রেখে আছি, একবারে বাড়িতে গিয়ে চান করে জল ঢালবো তারপর খাবো। বললাম বাবা ছেলেরাও যে এরকম করে করতে পারে, দেখলাম অনেক ছেলে করে, হুম, কিন্তু একবারে নির্জলা ছিল। তাহলে চা খাবেন? বলছে না নির্জলা না, আমি বিকালবেলা পর্যন্ত ছিলাম, আর চাটা এখন বিকালবেলা পর থেকে চা খাচ্ছি। আসলে অফিস থেকে ডাইরেক্ট এসছে, তাও কি করে অতক্ষণ নির্জলা থাকতে পারে বলুন তো। তা আমি কর্তামশাইকে বললাম দেখলে কত সুন্দর ঠাকুর পুজো করে দেখো। বলছে হ্যাঁ অনেকে করে, আমি করতে পারি না। কর্তামশাইয়ের দ্বারা হয় না। ও পুজোর জোগাড় করে দেবে, কিন্তু উনি ওই যে উপোস করে পুজো দেওয়া এ করা, ওটা ওনার দ্বারা কিছুতেই হবে না। তা যাই হোক, আমি এদিকে বাসনগুলো না দুদিন ধরে পড়েছিল, তোলাই আর হচ্ছিল না, আর খাওয়া হচ্ছিল না, তো দরকার পড়ছিল না, তাহলে আজকে বাসনগুলো রেখে দিই। কাজ করতে গেলে পরে একটার পর একটা কাজ চোখে এসে যায়, তখন আর মনে হয় না এটা করি না ওটা না করি। হুম, তারপরের মধ্যে দেখুন নতুন বোতল দিয়েছি কিসে দেখে, সেটাকেও ভেঙে চলে এসছে। আর কি বলবো, এই ছেলেটা মারপিট করে না কি করে বুঝতে পারি না। হ্যাঁ, তাই আমার মেয়ে বলছে ও মারপিট করে মারপিট করে, ও কত মানে পাকা বুড়ি, ও শুধু দাদার খুদগুলো ধরবে। তাই এখানে সকালবেলা বেগুন ভাজার তেলটা একটু বেঁচে গেছিলো, ওর মধ্যেই শুকনো লঙ্কা আর একটু কারি পাতা, শুকনো কারি পাতাই ছিল সেটাই ফোড়ন দিলাম। আর মশলা বলতে এখানে টমেটো, কাঁচা লঙ্কা আর মহুরি বেটে দিয়েছি। আর এদিকে দেখছেন বাটিতে জল গরম হচ্ছে, ভাইকে আর একবার চা দিয়েছি। মানে ভাই বেরোতেও পারছে না, একে মেয়ের পরীক্ষা আছে পড়াচ্ছে, তার মধ্যে বৃষ্টি, এত বৃষ্টি, আর ও বেরোতে পারছে না। ও বাইক নিয়ে আসে না, ও টোটোতে করে আসে, তা সাইকেল নিয়ে আসে। হুম, তা যাই হোক, ওইদিকে বৃষ্টি হচ্ছে, আমি বললাম যে চা খাবে ভাই, তা বলে লিকার চা দাও তাহলে দিদি। তাহলে ঠিক আছে। একটু মশলাগুলো যেগুলো বেসিক মশলা, জিরে ধনে লঙ্কা গুঁড়ো, ব্যাস এইটুকুই, হলুদ লবণ আর একটু হিং দিয়েছিলাম একটু চটপটা করার জন্য, আর একটু লেবু দেবো পরে। বেশ সুন্দর খেতে লাগে এরকম করে করলে, অত মশলা বাটা বুটি কোনো দরকারও নেই, কিছু নেই।
সমস্ত কিছু গুঁড়ো মশলা দিয়ে দাও, আর আমি আদা ইচ্ছে করেই দিইনি, শুধু টমেটো আর কাঁচা লঙ্কা দিয়েছি। টমেটো কাঁচা লঙ্কা মৌরি বাটা দিয়ে খেলে পরে দেখবেন, মৌরি ভাজা বা মৌরি বাটা দিয়ে খেলে পরে আলাদা অন্যরকম একটা স্বাদ আসে। ওই যে চাটা করে ভাইকে দিয়ে এলাম, আর এদিকে মশলাটা কষছে। এইবার আমার একটু ভুল হয়ে গেছে, আমি একটু জলটা অনেকটা বেশি দিয়ে দিয়েছি, দেখেছেন কড়াই উবু করে জল হয়ে গেছে। আর এই যে মশলাগুলো, তো আজকে নিরামিষ বলে আমি না নিরামিষের দিন চেষ্টা করি যে ঘরের মশলা খুব একটা বেশি না নিতে। তা প্যাকেটগুলো এনেছিলাম, তাই প্যাকেটগুলো হয়ে গেছে। তা প্যাকেটগুলো ধুয়ে ধুয়ে, এই প্যাকেট বলছি, কোটোর মধ্যে ঢেলে ঢেলে রাখছি। আর বোতলগুলো ধুয়ে ধুয়ে জল দিলাম। ওই দিদি এসেছিলো জল নিতে, তা দিদি বলছে বোতল আর না, ধোয়া বোতল হলেও আমি ধুয়ে রাখি, মানে একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে, বাচ্চা কখন মুখ দিয়ে খাবে না খাবে, ওই জন্য আমি একটু করে ধুয়ে নিই। এমনি সাবান জল দিয়ে আলাদা করে ধুই, কিন্তু এমনি সময় জলটা দিয়ে এমনি করে একটু ধুয়ে তারপর জল ভরি। হুম, আর একটু জলটা বেশি হয়ে গেছে বুঝতে পারছি, কিন্তু টেস্টটা ঠিক আছে দেখলাম। আর এই যে দেখুন ধনে পাতাগুলো, হ্যাঁ কবে সেই এনেছিলাম, কি সুন্দর ফ্রেশ হয়ে আছে দেখেছেন। এরমভাবে রাখলে পরে না ফ্রেশ থাকে, আর পুরো এত সুন্দর লাগে। একটু ধনে পাতার গন্ধটা দিতেই আরও যেন সুস্বাদটা, স্বাদটা যেন আরও বেশি বেড়ে যায়। যাই হোক, ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর এটা একটু একটুখানি মরলে পরে একটু ঝোলঝোলই খাবো, পরের দিন একটু থাকবে, থাকলে পরে ঠিকঠাক হয়ে যাবে। ঘুগনিটা আমরা মা ছেলে সবাই খেতে ভালোবাসি, মেয়েও খেতে ভালোবাসে, খায় না শুধু কর্তা মশাই, খুব একটা বেশি ভালো লাগে না, ওনার কাবলি ছোলা ভালো লাগে, আর আমার আবার কাবলি ছোলা অতটা ভালো লাগে না। ওই যে স্যার পড়াচ্ছে।
কি করছিস? ঘুরে বেড়াচ্ছিস? কালকে কি পরীক্ষা আছে?
পরীক্ষা হচ্ছে।
শেষ হয়ে গেছে? বাবা, তাই বলে মাধ্যমিকটা শেষ হয়নি। হুম, চলুন এবার ছটপট। তো ডিনারের খাবার, ডিনার ডিনারটা এত সুন্দর সাজিয়ে দিয়েছে, খেতে আর ইচ্ছে করছে না। দেখুন এটা কর্তামশাই লাস্টে সাজিয়ে
আমাদের স্কুলে দুর্গাপুজোর দুর্গা পুজোর জন্য প্যান্ডেল হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে।
দুর্গা পুজো। হ্যাঁ,
হুম, ম্যামের মুখ দিয়ে শুনলাম, বলছে যে আবার বলবে প্রিন্সিপাল ম্যাম যে আমাদের ফোরে, আমি ফোরে এক্সাম দিতে যাই তো,
তুই ঠিক করে দেখা, তুই এটাকে এটাকে দেখা। হুম
ওর নাম কেসারিয়া।
হুম,
আচ্ছা, আমি একটা এনেছিলাম গোপুর জন্য, সেদিন দুজনে মিলে ভাগ করে খাই, তাই জন্য ভালো। আচ্ছা হ্যাঁ, চাটা খুব ভালো।
তো আমার নাইট কেয়ার রুটিন পুরো হয়ে গেল, কারণ ক্রিমও মেখে নিলাম, মুখটা পুরো ভ্যাপসানো হয়ে গেছিলো। এবার ক্রিম মেখে নিয়ে মুখ ধুয়ে ক্রিম মেখে বেশ ফ্রেশ ফ্রেশ লাগছে। আর এটা সবেমাত্র তিন চার দিন হয়েছে, একটু তো তফাৎ বোঝা যাচ্ছে। মানে আমার এইখানটায় না একদম ভিজি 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 কাঠব্রণর মতো বেরিয়ে গেছিলো, হয়তো ওষুধের রিয়াকশান। কি বাবা। তো মোটের ওপর দিনটা আজকে ভালোই গেল। শুধু বাইরে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, মানে বৃষ্টি ছাড়া পাঁচ মিনিট বোধ হয়, মানে পাঁচ পাঁচ মিনিট দাঁড়াচ্ছে, তারপরে আবার ঝমঝম করে বৃষ্টি, মানে সাড়ে নটা পৌনে দশটা পর্যন্ত এইরকমই বৃষ্টি কন্টিনিউ এখনও হচ্ছে। একটু করে পাঁচ মিনিট করে বৃষ্টি হচ্ছে, আবার থামছে, আবার পাঁচ মিনিট পর বৃষ্টি পড়ছে। দিনটা ভালোই গেল। তো আজকে আমার বার্থডে ছিল, ভালোই গেছে। মনের মতো করে একটুখানি গপুকে, আমার মহাদেবকে পুজো দিতে পেরেছি, এটাই আমার কাছে অনেক কিছু ছিল। বেশ ভালোই গেল, আর মন থেকে শান্তি হয়েছে। তো দেখা যাক এবার খাওয়া দাওয়ার ব্যাপারটা তো ওটা নর্মাল ব্যাপার, ওটা যে কোনো একদিন করলেই হলো। তা বোনকে বলেছি, বোন যদি বুধবার দিন আসে তো ভালো। ও বলছিল একবার দেখা করতে আসবে। সবাই আমাকে অনেক গিফট দিয়েছে ওখান থেকে। বৌদি আমাকে শ্রাবণ মাস যেহেতু আবার আমার জন্মদিনও, তো ও প্রথমবার পরেছে সবুজ চুড়ি নাকি পরতে হয়, হরা রঙ কি চুড়ি আনা কি বলে। তো কোনোদিন আমি কোনোদিন পরিনি, বললো যে মামন্দি আমিও পরেছি তুমিও পরো। ওটা বললাম যাক, কেউ একজন দিয়েছে, ভালো ভালোবেসে দিয়েছে, মেজদি দিয়েছে, কর্তামশাই দিয়েছে অনেক গিফট। তো কালকে আপনাদের সব কিছু দেখাবো, এরা স্কুলে চলে যাবে, সব দেখাবো। মা দিয়েছে কুর্তি, আমি পরিনি। হ্যাঁ পরিনি বলতে এই বৃষ্টির ওয়েদারটা, আমার ওয়েদার যদি একটু উল্টোপাল্টা থাকে না ভালো লাগে না কিছু। চারিদিকে শুধু বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, জল, বিরক্ত লাগছে। বারান্দায় এক গাদা কাপড় জামা, ওয়াশিং মেশিনে এখনও ভর্তি কাপড় জামা, সব কিছু কেচে রাখতে হবে, কারণ আর দুদিন পরেই বাবা মা চলে আসবে, তাদের কাপড় জামাও হবে। এবার আমার যদি ভর্তি হয়ে থাকে, শোকা শুকাচ্ছে না, সবথেকে বড় কথা শুকাচ্ছে না। দেখা যাক কালকে কি হচ্ছে। তো আজকে এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা অল টাইম হাসি খুশি থাকবেন। Tata, good night.